আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কালীগ্রাম বিলের বিভিন্নভাবে কৃষকেরা যে ধান কাটছে, এই ধানটা রাখার পর যে আটি বাঁধছে তার একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক দেখেন আমার সামনে প্রচুর কৃষক আছে যারা হচ্ছে সুন্দরভাবে দেখেন ধানগুলো ধরে আটি বাঁধ দিছে। তো আমি একটা ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
তো ধান কাটা নিয়ে খুব ব্যস্ত এবং ধান বাঁধা নিয়ে ব্যস্ত, তাই না?
জি,
তো আপনারা কিভাবে ধান কাটতেছেন? এটা
এটা আমাদের দিন ভাও।
দিন ভাও, তাই না?
জি,
ও দিন চুক্তি কিভাবে? এটা হচ্ছে প্রতি দিন যে কাজটা করেন এটা কত টাকা হচ্ছে আপনার দিন মজুরি?
দিন মজুরি হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা দিন।
জি, খাবার দুই চার।
আর খাবার? মার্শাল্লাহ। এতে মানে আপনাদের মনের মধ্যে একটা আনন্দ বিরাজ করতেছে, তাই না?
হ্যাঁ, আনন্দ। জি জি, এর সাথে হ্যাঁ ভিডিও আছে।
ও তার মধ্যে ভিডিও দেয়। ও, প্রিয় দর্শক দেখলেন বাংলা বাংলার যে কৃষক এবং শ্রমিক তারা সত্যি অনেকটা উৎফুল্ল।
হ্যাঁ,
তারা হচ্ছে পার ডে অর্থাৎ হ্যাঁ প্রতিদিন হচ্ছে সাতশো টাকা পাট কাজ করেন ওনারা।
ধানটাও ভালো হয়েছে।
এতে দেখেন যে যা বাংলার যেগুলো কৃষক আছে এদের মনের মধ্যে অনেকটা হাসি এবং খুশি। তার বাস্তবতা আমার সামনে দেখেন অনেক কৃষক যারা আছে বা শ্রমিক আছে এদের দেখে আপনারা বুঝতে পারছেন। দেখেন দর্শক, আর আমাদের এই বিল অর্থাৎ মান্দা মান্দা থানার যে কালীগ্রামের বিলে, এই বিলটা অনেক বড়, এখানে প্রচুর ধান উৎপাদন হয় নানা জাতের, এবং বিভিন্ন কৃষকেরা এ আনন্দ করে অর্থাৎ তারা দলবদ্ধভাবে আনন্দ করে কিন্তু এই ধানগুলো কাটে এবং আটি বাঁধে। তো প্রিয় দর্শক দেখলেন আমরা একটা কৃষকের সঙ্গে কথাও বললাম। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার হয়তো বা কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে কথা হবে এ আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আমাদের নুন আছে।
আসসালামু আলাইকুম।